ব্রাহ্মণবাড়িয়া গিয়াসউদ্দিন তাহেরি ভাই, উনি মঞ্চে উঠলেই মানুষের নামে জিকির করে। আলী বাবা, শালি বাবা, পাগলা বাবা, দয়াল বাবা, ফতে বাবা। আচ্ছা বলেন তো এগুলো কি জিকির? বলেন এগুলো জিকির? ওরা নিজেদের মন মতন জিকির বানিয়েছে, ওরা আল্লাহর নামে জিকির করে না। অথচ আল্লাহ বলেন, যারা আমি আমার আল্লাহকে বাদ দিয়ে, আমার নামকে বাদ দিয়ে যারা জিকির করবে দুনিয়াতে, ওরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, কিয়ামতেও ক্ষতিগ্রস্ত হবে। ওরা আল্লাহর নামে জিকির করে না। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি ভাই, এই যে আমরা নামাজ পড়ি, নামাজের একটা পদ্ধতি আছে না? কিভাবে নামাজ পড়বেন, কোন পদ্ধতি দিয়ে নামাজ পড়বেন, তা রাসূল আমাদেরকে দেখাই যান নাই, শিখাই যান নাই। এই যে রোজা কারা রাখবে, কারা রাখতে পারবে না, কোন সিস্টেমে রাখবে, এটা আল্লাহ রাসূল দেখাই দেন নাই, দেশে কি দেন নাই। এই যে যাকাত, প্রত্যেক বছর এক বছর বাদে যাকাত দিতে হয় মানুষের।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়, সুন্নাত হুদের জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুধনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
জানলেও জীবনে কখনো তা মানো কি?
আলহামদুলিল্লাহ, কে আল্লাহ তাআলা এই ঘরে আসার বসার সুযোগ করে দিলেন। এজন্য আমরা সেই প্রিয় বান্দা হয়ে মন থেকে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছে বিধায় আজকে আমরা তার ঘরে আসার সুযোগ পেয়েছি। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অনেক বিপদ আপদের ভিতরে রাখতে পারত, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে তার ইবাদতের সুযোগ করে দিলেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে মানুষ যত কিছু করবে সমস্ত কিছু একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ তাআলার জন্য যে কাজগুলো হবে সে কাজের ভিতরে সফলতা থাকবে। আর যদি আল্লাহকে রাজি খুশি না করার জন্য দুনিয়াতে কোনো কাজ করা হয়, তাহলে ওই কাজ, ওই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মানুষ দুনিয়াতে আল্লাহকে স্মরণ করবে। যদি মানুষ আল্লাহকে স্মরণ করে তাহলে আল্লাহ মানুষকে স্মরণ করে। ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মানুষ আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহকে বিশেষ করে আমি আল্লাহকে বেশি স্মরণ করে, তাহলে আমি আল্লাহ তাআলা সেই বান্দাকে স্মরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যদি আপনাকে স্মরণ করে তাহলে আপনি কতটা ভাগ্যবান, আমরা আল্লাহর বান্দা কতটা ভাগ্যবান যে আল্লাহ আমাকে স্মরণ করছে। এই জন্য দুনিয়াতে আমরা যতদিন থাকব আল্লাহকে যেন আমরা বেশি বেশি স্মরণ করতে পারি, আল্লাহকে যেন আমরা বেশি বেশি ভালোবাসতে পারি, তাহলে আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। আজকে পৃথিবীতে মানুষ আল্লাহকে স্মরণ করে। স্মরণের আবিধানিক অর্থ হলো জিকির। আবিধানিক অর্থ কি? জিকির। আজকে বাংলাদেশে দেখেন হাজার রকমের জিকির আছে, আছে না ভাই? হাজার রকমের জিকির এই বাংলাদেশে আছে। কিন্তু আপনি জিকির করবেন কিভাবে, কোন পদ্ধতিতে করবেন জিকির, কোন সিস্টেমে করবেন জিকির, আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে একটা টাচ দেব, কিভাবে আপনারা জিকির করবেন এবং জিকিরের পদ্ধতিটা কি, এটাই আজকে আপনাদেরকে আমি জানাচ্ছি। এবং জিকির আল্লাহ তাআলার ইবাদত। জিকির একটা কি?
জোরে বলেন না, জিকির একটা আল্লাহর ইবাদত। তাহলে যদি আল্লাহর ইবাদত হয় তাহলে একটা পদ্ধতি আছে না, একটা নিয়ম আছে না? তাহলে জিকির যদি আল্লাহর ইবাদত হয়, তাহলে যদি আল্লাহ তাআলার গোলামের একটা নমুনা হয়, তাহলে একটা পদ্ধতি আছে, আছে না? সেই পদ্ধতিটা কি? আমি মন মতন করব নাকি আল্লাহর দেখানো সিস্টেম অনুযায়ী করব? আল্লাহর দেখানো অনুযায়ী সিস্টেম মতন করব না? এবং রাসূল যেভাবে করেছেন আমাদেরও সেইভাবে করতে হবে। আপনি যদি বানায় কিছু করেন তাহলে জিকির হবে না। জিকির হবে? জিকির হবে না আপনি যদি নিজে বানায়া করেন। পবিত্র কুরআন কারিমের ভিতরে আমি জিকিরের কয়েকটা অর্থ পেয়েছি। এক নম্বরে জিকির অর্থ কোরআন শরীফ। জিকির অর্থ কি বলেন না কেন? জিকির অর্থ কোরআন শরীফ। আমি নিজে বলছি না, আল্লাহ তাআলা নিজে দলিল দিয়েছে। কোরআনুল কারীম জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজর 14 নম্বর পারা প্রথম নাম্বার বিষয় 7 নাম্বার লাইনের 14 নাম্বার লাইনের 7 নাম্বার লাইনের 9 নাম্বার আয়াত। এটা তাফসীর ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা এভাবেই তিনি করেছেন। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, হে নবী আমি আল্লাহ তাআলা এই যে কোরআন, এই যে জিকির আমি আল্লাহ নাজিল করেছি, এটা আমি আল্লাহ তাআলা নিজে নাজিল করেছি। এই যে কোরআন, এই যে জিকির, আমি আল্লাহ তাআলা নিজে এটা হেফাজত করব। তাহলে জিকির মানে কি? জিকির মানে কোরআন। এখানে জিকিরের প্রথম অর্থ আমি কোরআন পেয়েছি। বাংলাদেশে এমন দরবার আছে যেখানে জিকির নেই, কোরআন নেই, আছে শুধু নিজেদের মন মতো জিকির করে। ওরা বাবার নামে জিকির করে, মানুষের নামে জিকির করে, বিভিন্ন দরবার নাম দিয়ে জিকির করে, আল্লাহর নাম দিয়ে জিকির করে না। বাংলাদেশে বিভিন্ন দরবার আছে, আমরা জানতো, ওরা আপনাকে জিকির দেবে কিন্তু কোরআন দেবে না। কোরআন ওনার হাতে কখনো আপনাকে কোরআন দেবে না। প্রথম অর্থ হলো কোরআন। জিকিরের প্রথম অর্থ কি? প্রথম অর্থ কিন্তু কোরআন। আল্লাহ বলেছেন এই যে জিকির, এই যে কোরআন আমি আল্লাহ নিজে নাজিল করেছি, এই যে জিকির কোরআন আমি আল্লাহ নিজে হেফাজত করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা মানুষকে বলেছেন জিকিরের প্রথম অর্থ কোরআন। বাংলাদেশে এমন দরবার আছে যেখানে কোরআন নেই, আজকে নিজেদের মন মতন কিছু বানিয়েছে। জিকিরের 2 নম্বর অর্থ, জিকির মানে উপদেশ। জিকির মানে কি? আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফাযাক্কির বিল কুরআনি মাইয়াখাফু ওয়াঈদ। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সূরা কফের ভিতরে জেনেছেন, সূরা কফ 26 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনের 45 নম্বর আয়াতে মাঝের অংশে আল্লাহ তাআলা দিয়েছেন ফাযাক্কির বিল কোরআন মাইয়া খাফু ওয়াঈদ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যখন মানুষকে নসিহত করবেন, মানুষকে যখন উপদেশ দিবেন, মানুষকে যখন আপনি কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিবেন, তখন এক নম্বরে প্রথম নাম্বার টার্গেট হলো মানুষকে কোরআন দিয়ে দাওয়াত দিবেন। এক নম্বরে কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিবেন। এখানে জিকির অর্থ উপদেশ, মানুষকে আপনি উপদেশ দিবেন কোরআন দিয়ে। আচ্ছা, বাংলাদেশে তো কোরআনের উপদেশ নেই, বাংলাদেশ হয়েছে বাবার উপদেশ, মানুষের উপদেশ হয়েছে। মানুষ কিন্তু নিজেদের মন মতন কোনো কিছু করে না, মানুষ যা কিছু করে আল্লাহর বিরুদ্ধে যা করে। জিকির এখানে অর্থ, জিকির মানে উপদেশ। আল্লাহ তাআলা শুধু তাই বলেন না, জিকিরের 3 নম্বর অর্থ জিকির মানে নামাজ। জিকির মানে কি বলেন? জিকির মানে নামাজ। আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা জুমার 28 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 3 নম্বর লাইনের 9 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এটা তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি লিখেছেন এভাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, তোমরা নিজেদেরকে ঈমানদার দাবি করো, আমানু ইসতাঈনু। আল্লাহ তাআলা বলেন তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। তোমরা নিজেদেরকে যারা ঈমানদার দাবি করো, জুমার দিনে যেদিন তোমাদের আজান কানে চলে যাবে, সমস্ত কাজকর্ম বেচা কিনা সব কিছু ফেলাই জিকিরের দিকে দৌড়াও। এখানে জিকির তো নামাজ, জিকির তো কি? আল্লাহ তাআলা বলে সমস্ত কাজকর্ম বেচা কিনা বাদ দিয়ে জিকিরের দিকে দৌড়াও। এখানে জিকির তো নামাজ। আল্লাহ তাআলা এভাবে কুরআনুল কারীমের ভিতরে জিকির দিয়েছে, বিভিন্ন সিস্টেমে আল্লাহ তাআলা জিকির দিয়েছে। জিকির মানে কোরআন, জিকির মানে উপদেশ, জিকির মানে নামাজ, জিকির মানে আল্লাহর স্মরণ, জিকির মানে আল্লাহর আদেশ, আল্লাহর আইন। আজকে বাংলাদেশে এই সমস্ত জিকির নাই, জিকির আছে মানুষের নামে। বাংলাদেশে অনেক আলেমকে আমি দেখেছি স্টেজে ওঠার পরে ওরা আল্লাহর নামে জিকির করে না, মানুষের নামে জিকির করে। ভাই করে না? আমি নিজে শুনেছি এটা ব্রাহ্মণবাড়িয়া গিয়াসউদ্দিন আর তাহেরি ভাই, উনি মঞ্চে উঠলেই মানুষের নামে জিকির করে, আলী বাবা, শালি বাবা, পাগলা বাবা, দয়াল বাবা, ফতে বাবা। আচ্ছা বলেন তো এগুলো কি জিকির? বলেন এগুলো জিকির? ওরা নিজেদের মন মতন জিকির বানিয়েছে, ওরা আল্লাহর নামে জিকির করে না। অথচ আল্লাহ বলেন, যারা আমি আমার আল্লাহকে বাদ দিয়ে, আমার নামকে বাদ দিয়ে যারা জিকির করবে দুনিয়াতে, ওরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, কিয়ামতেও ক্ষতিগ্রস্ত হবে। ওরা আল্লাহর নামে জিকির করে না। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি ভাই, এই যে আমরা নামাজ পড়ি, নামাজের একটা পদ্ধতি আছে না? কিভাবে নামাজ পড়বেন, কোন পদ্ধতি দিয়ে নামাজ পড়বেন, তা রাসূল আমাদেরকে দেখাই যান নাই, শিখাই যান নাই। এই যে রোজা কারা রাখবে, কারা রাখতে পারবে না, কোন সিস্টেমে রাখবে, এটা আল্লাহ রাসূল দেখাই দেন নাই, দেশে কি দেন নাই। এই যে যাকাত, প্রত্যেক বছর এক বছর পান দিয়ে যাকাত দিতে হয় মানুষের। এই যাকাতটা কাকে দিবেন, কিভাবে দিবেন, কাকে দিবেন, এই পদ্ধতি আল্লাহ দেন নাই। তাহলে জিকির আল্লাহ তাআলা একটা ইবাদত, তাহলে জিকির যদি আল্লাহর ইবাদত হয় তাহলে একটা পদ্ধতি আছে, এটা নিয়ম আছে, আছে না ভাই? তাহলে যদি নিয়ম থাকে তাহলে আল্লাহ তাআলা যে পদ্ধতিতে জিকির দিয়েছেন এবং রাসূল যে পদ্ধতিতে জিকির করেছেন এটাই হলো উত্তম পদ্ধতি। তাছাড়া এছাড়া বিকল্প আর কোনো কিছু নেই। মানুষের দিকে তাকাইলে আজকে মানুষ কিন্তু আজকে আল্লাহর জিকির করে না, ওরা নিজেদের মন মতো জিকির করে। 3 নম্বরে জিকিরের কথা বললাম, জিকির মানে নামাজ। প্রত্যেকটা দরবারে যান, বাংলাদেশে অনেক দরবার আছে, ওখানে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, তো জিকির করছে। ওরা বাবার নামে জিকির করছে, ল্যাংটা হয়ে জিকির করছে, কাপড় উঠে যাচ্ছে জিকির করছে। আল্লাহ তাআলা জিকির মানে নামাজ, ওরা নামাজ পড়ে না। বাংলাদেশে অনেক পীর দেখি ওরা নামাজ পড়ে না। জিকির মানে যে 3 নাম্বার অর্থ জিকির মানে নামাজ। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, রাওয়াহুল বুখারী। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যে জিনিসটার আগে হিসাব নেবে সেটার নাম হলো নামাজ। সেটার নাম কি? সেটার নাম হলো নামাজ। অথচ নামাজই পড়ে না, ও বড় আল্লাহর ওলি সেজে বসে আছে। আবার রাসূল দেয় যে খাজা বাবার মুরিদ আমি বড়ই গুনাহগার, খাজা যদি দয়া করে তাহলে হব পার। নাউজুবিল্লাহ বলবেন না, জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরা বলে খাজা বাবার মুরিদ আমি বড়ই গুনাহগার, খাজা যদি দয়া করে তাহলে হব পার।
আমি এমন একটা জিনিস দেখেছি, বাংলাদেশে অনেক মুরিদান আছে, 15 বছর 20 বছর মুরিদ হয়েছে, একটা সূরাও করতে পারে না, একটা কোরআনের আয়াতও বলতে পারে না, নামাজ যে কোন ভাবে পড়তে হয় সেটাও জানে না। অথচ 20 বছর মুরিদ হয়েছে, আছে না নাই? আছে না ভাই? 20 বছর মুরিদ হয়েছে, কেউ হয়েছে 50 বছর মুরিদ, একটা সূরাও বলতে পারে না, তো নামাজ পড়তে হয় কিভাবে সেটাও জানে না। তো 50 বছর মুরিদ হয়েছে, কেউ 20 বছর মুরিদ হয়েছে। আচ্ছা, আপনি পীরের কাছে যাবেন কেন? কি কারণে যাবেন? কোন কাজ করার জন্য আপনি যাবেন? আপনি একজন পীরের কাছে যাবেন ইসলাম শিখার জন্য, হক্কানি একজন আল্লাহর ওলির কাছে যাবেন, একজন পীরের কাছে যাবেন কোরআন শিখার জন্য, ইসলাম শিখার জন্য, বাস এতটুকু। আর আমরা সিস্টেম টেডি চালু করে দিয়েছি, প্রত্যেক বছর ছাগল বেড়া নিয়ে বাবার দরবারে দৌড়াচ্ছি, আর কোনো খোঁজ খবর নাই। কারো গরু নিয়ে দৌড়াচ্ছে, কেউ বউ নিয়ে দৌড়াচ্ছে, কেউ খাসি নিয়ে দৌড়াচ্ছে, বছরে বছরে। 30 বছর মুরিদ হয়েছে, একটা সূরাও বলতে পারে না, তো মুরিদান হয়ে বসে আছে। এই জন্য ভাই, এই মুরিদান হয়ে লাভ নাই, কিয়ামতের দিন আপনিও ধরা খাবেন, ওই পীর সাহেবও ধরা খাবেন। আমি বিভিন্ন জায়গায় এই পীরগার বিরুদ্ধে বলতে আমার চাকরি হারিয়েছি ভাই। মানিকগঞ্জে আমি ছিলাম, ওরা আমার কয়েকবার বলছে ভাই নামাজ পড়া লাগবে না। আমাকে বলছে ভাই আপনি কাকে সিজদা দেন, তাকে দেখাই যায় না, তার নামাজ আবার কিভাবে পড়ে? ওদের সাথে আমি বাহাস করেছি নিজে, ওদের সাথে চ্যালেঞ্জ করেছি, তারপর ওরা নিজেরা পারে নাই, লাস্টে আমাকে রাত 1টার দিকে দাবড়াইয়েছে, আমাকে লাস্টে পালিয়ে আসাইছি, লাস্টে ওখান থেকে পালিয়ে এসেছি। এই যে মানিকগঞ্জ ছিলাম, ওখানে আমি, ওরা নামাজ পড়ে না, পীর সাহেবরা লুঙ্গি পরে গিরের উপরে, মুখে কোনো দাড়ি নেই, বিড়ি টানে, আমি নিজে দেখেছি। নামাজ কালাম পড়ে না। আমাকে একদিন বলছে ভাই তোমরা যে নামাজ পড়ো, আল্লাহকে সিজদা দাও, আল্লাহ কি দেখা যায়? আল্লাহকে ভাই দেখা যায়? আমরা তারা, আমি বললাম ভাই আল্লাহকে দেখা যায় কি যায় না সেটা বড় কথা না, আল্লাহকে না দেখে ঈমান আনতে হয়, আর তোমরা বলো আল্লাহকে দেখা যায় না, তার ইবাদত কেন করব? এই সমস্ত কথা অনেকে বলে না ভাই, অনেকে কিন্তু বলে। লাস্ট পর্যন্ত আমি ওখান থেকে রাত 1টার সময় পালিয়ে এসেছি, আমাকে দাবড়াইছে লাস্টে, ধরতে পারলে মানে মেরেই ফেলতো, কারণ আমি তো ওদের বিরুদ্ধে বলছি, ওরা আমাকে সহ্য করতে পারে নাই। লাস্ট পর্যায়ে নদীর উভাতে আমি লাস্টে 1টার দিকে পালিয়ে এসেছি ভাই। প্রত্যেকটা জায়গায় এই সমস্ত কথা যখন বলতে তখন এক শ্রেণীর এই ভণ্ডগুলো আমার বিরুদ্ধে লাগে। আমি কিন্তু ওকে বলি নাই, কিন্তু বলছি কোরআন এবং হাদিস দিয়ে, ও লেগে গেছে, ওর ভালো লাগে না, এই জন্য আমার বিরুদ্ধে লাগছে। এই জন্য ভাই আপনি জিকির কোনো অসুবিধা নেই, জিকিরটা আপনি করবেন কোন পদ্ধতিতে আমি বলে দেবো আজকে আপনাকে। জিকির করবেন কার নামে, কোন পদ্ধতিতে করবেন, আমার কথা আল্লাহ তাআলা কুরআনুল কারিমে জানিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজাযাউনা মা কানু ইয়ামালুন। সূরা আরাফ 9 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 180 নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ তাআলা বলেন হে নবী, পৃথিবীতে আমি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে। আচ্ছা ভাই, আল্লাহর নাম নাই? আল্লাহর নাম হলো আর রহমান, তার নাম হলো আর রহিম, তার নাম হলো গফফার, তার নাম হলো গফুর। সুন্দর সুন্দর নাম আছে না ভাই? আল্লাহ কিন্তু সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ তাই বলেছেন, হে নবী, আমি আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম রয়েছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমি আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা এই নামে আমি আল্লাহকে ডাকো। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের আল্লাহ তাআলা পরে জানিয়েছেন, হে নবী, দুনিয়াতে যারা আমি আল্লাহকে বাদ দিয়ে যারা নিজেদের মন মতো নিজেদের ব্যক্তিগতভাবে আমি আল্লাহ তাআলার নামকে পাল্টিয়ে পরিবর্তন পরিবর্তন করে যারা ডাকে, তাদের সাথে আপনি আমি আল্লাহকে ডাকবেন না। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হে নবী, আমার নামকে যারা বিক্রি করে, এটা আগেই বলেছিলাম, আলী বাবা, শালি বাবা, দয়াল বাবা, পাগলা বাবা, ল্যাংচা বাবা, এই যে জিকির করছে, এগুলোকে আল্লাহর নাম? এগুলোকে আল্লাহর নাম না, এইগুলো আল্লাহর নাম না, এগুলো হলো নিজেদের মানুষদের ভণ্ডদের নাম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমার নাম রয়েছে সুন্দর সুন্দর, তোমরা ওই নাম নিয়ে ডাকবা। তারা আমার নামকে বিক্রি করে, পরিবর্তন করে, ওদের সাথে আমি আল্লাহকে ডাকবা না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আল্লাহ তাআলা আরেকটা আয়াত জানিয়েছেন, কোন সিস্টেমে জিকির করবেন আপনি, কোন পদ্ধতিতে জিকির করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআও ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন।
সূরা আরাফ 9 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা
13 নম্বর লাইনের শেষ নাম্বার রুকুর 205 নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা ওয়াজকুর রাব্বাকা, হে নবী আপনি আল্লাহর নামে জিকির করেন, ফি নাফসিকা, মনে মনে। এক নম্বরে জিকির করবেন কিভাবে? মনে মনে জিকির করবেন। নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও, দুই নম্বরে ভিতর সন্তুষ্ট হয়ে কান্না জড়িত ভিতরে ভয় নিয়ে জিকির করবেন। দুনাল জাহারি মিনাল কওল, উচ্চ আওয়াজ বাদ দিয়ে। আল্লাহ তাআলা প্রথম তিনটা শর্ত দিয়েছে জিকির করার। এক নম্বরে জিকির যদি করতে চাও তাহলে মনে মনে জিকির করতে হবে, দুই নম্বরে ভিতরে ভয় নিয়ে, তিন নম্বর হলো কান্না জড়িত অবস্থায় জিকির করবা, চার নম্বর হলো উচ্চ আওয়াজ বাদ দিয়ে। বাংলাদেশে এমন দরবার আছে, জিকির করতে করতে বাঁশ বাই উঠে যায়, জিকির করতে ঢোল পিটাইতে পিটাইতে ল্যাংটা হয়ে যায়, আছে না নাই? আল্লাহ বলছে হ্যাঁ নবী উচ্চ আওয়াজ বাদ দিয়ে জিকির করবেন, ওরা ফালাতে ফালাতে গাছে উঠে যায়, ফালাইতে ফালাইতে মাহফিলে প্যান্ডেলে উঠে যায়। আমি নিজে দেখেছি ভাই। এটার নাম কি ভাই? জিকির। আল্লাহ বলেছেন হ্যাঁ নবী উচ্চ আওয়াজ বাদ দিতে হবে, চিল্লা পাল্লা করে জিকির করা যাবে না, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তো বাংলাদেশের সিস্টেম কিন্তু নাই, ওরা আল্লাহ তাআলার নামকে পরিবর্তন করে নিজেদের বাবার নামে জিকির করে ভাই। এই জন্য এই জিকির করলে আল্লাহর কাছে কোনো দাম নেই। আমি এক জায়গায় ছিলাম, একটা দরবারে ছিলাম, আমি কিছুদিন চাকরি বাকরি করার পরে দেখি ওখানে যে পীর সাহেব আছে ছাত্রদেরকে দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার হলে যে মাজার আছে, মাজারে গিয়ে ওখানে যে মাটি আছে মাটি পর্যন্ত মাথায় ডলে, বুকে ডলে। ওখানে যে মাজার ছিল ওই মাজার থেকে মাটি আনে, ওই মাটি নিজে মাথায় ডলে, বুকে ডলে, শিরকি কাজ যতগুলো ওইগুলো ওরা করে। আমি নিষেধ করেছি, লাস্ট পর্যন্ত ওখান থেকে আমি পালিয়ে এসেছি ভাই, আমাকে দেখতে পারো না। আমি বলছি আপনাকে ভাই, আপনি একদম একজন পীর সাহেব হয়ে আপনি এই কাজ করলেন কেন? আপনি শিরকি কাজ করলেন কেন? ওরা আমার কথার উত্তর দিতে না পারে লাস্টে আমাকে বলছে এ লোককে আর লেখা যাবে না, লাস্টে আমাকে দাবড়িয়েছে ভাই। এই জন্য আপনি কোরআনের সঠিক যদি কথা আপনি বলতে যান তাহলে দুনিয়াতে আপদ বিপদ আসবে, এটাই সত্য কথা। এই জন্য আল্লাহ তাআলা জিকিরের যে পদ্ধতি দিয়েছেন, জিকিরের যে সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন, যে কৌশলগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, এই সিস্টেমে যদি আপনি জিকির করেন তাহলে দুনিয়াতে সফল হতে পারবেন। আল্লাহ ওর কাছে এই কাজটা আপনি কবুল হবে। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা।
লিমান ইয়াশা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে ডাক দিয়েছে, হে পৃথিবীর মানুষেরা, ইন্নাল্লাহ অবশ্যই, লা ইয়াগফিরু অবশ্যই তোমরা আমি আল্লাহর সাথে শিরিক করবা না, আমি আল্লাহ তাআলা মানুষের শিরিকি গুনাহ মাফ করি না, তাছাড়া মানুষের ছোট ছোট গুনাহ যেগুলো আছে এইগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। তাহলে শিরকি গুনাহ আল্লাহ মাফ করে না, এই জন্য শিরকি গুনাহ করা যাবে না। শিরকি গুনাহ করলে আপনার দুনিয়াতে সমস্ত আমল আপনার বাতিল, নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন শিরকি কাজ করলে কি হবে শোনো, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সূরা মায়েদা 6 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনে, 7 নম্বর লাইনে 3 নম্বর আয়াত আল্লাহ ভিতরে জানিয়েছেন আল্লাহ তাআলা বলে, হে নবী, 72 নম্বর আয়াত এটা, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ, আল্লাহ মানুষদেরকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আমি আল্লাহর সাথে কোনো বস্তুকে যদি শিরিকের সাথে মিশাও, কোনো বস্তুকে আমি আল্লাহর সাথে মিশাও, তাহলে কি করব? হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তোমাদের জন্য জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার, এবং তোমাদের জন্য জাহান্নামের সমস্ত দরজা খুলে দেওয়া হবে এবং সেই জাহান্নামে চিরকাল থাকবা। আল্লাহ তাআলা শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন জাহান্নামে তো থাকবা, যারা জালেম তারা যারা শিরকি কাজ করবে কিয়ামতের দিন আল্লাহর কাছে কোনো সুপারিশ ওরা পাবে না ভাই। এই জন্য শিরকি গুনাহ করা যাবে না। শিরকি গুনাহ করলে পরে আপনি নিজে কিন্তু ধরা খাবে। আজকে আল্লাহ তাআলা মানুষদের ভিতরে যে সিস্টেমগুলো আল্লাহ জানিয়েছে, এই সিস্টেমগুলো মানুষ ফলো করে না, ফলো করে খালি বাবারটা। বাবা কি বলেছে, কোন আগল পাগল কি বলেছে, কোন ল্যাংটা বাবা কি বলেছে, কোন ভণ্ড কি বলেছে, ওদিকে শুধু দৌড়ায়। ওরা নিজেদের দিকে দৌড়ায় না, আল্লাহর দিকে দৌড়ায় না। রাসূল কি বলেছেন সেদিন সেই কথাগুলো শোনে না, ভণ্ডরা যা বলে সেই কথাগুলো শোনে। আসলে হক্কানি পীরের বিরুদ্ধে আমরা না, হক্কানি পীর আছে, হক্কানি আল্লাহর ওলি আছে। চট্টগ্রামে মরহুম আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই, তিনি তার একটা দরবার ছিল, সেটা হলো চট্টগ্রামে বাইতুর শরফ। ওনার নাম হলো মরহুম আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই। তারাও কিন্তু পীর ছিল। তাদের কাছে মানুষ গেলে তাদের হাতে আগে কোরআন তুলে দিত, তাদের হাতে আগে কোরআন তুলে দিত, মানুষকে নামাজ শিক্ষা দিত, মানুষকে ইসলাম শিক্ষা দিত, মানুষকে ভণ্ডামি শিখাতো না।
শাহজালাল, শাহপরান, শাহ মাকতুম, এরা কিন্তু ইসলামের জন্য কাজ করে গেছে, ইসলামের জন্য মানুষদেরকে ভালো ভালো কথাগুলো বলে গেছে। তারপরে যারা আসছে, সমস্ত মানুষ যারা, তারা কিন্তু ইসলামের সঠিক কথা বলে না। এখন শুধু গেলেই শুধু জিকির দিয়ে দেয় মানুষকে, কোরআন দেয় না। এখন এই সমস্ত ভণ্ডদের কাছে গেলে আর মানুষকে কোরআন দেয় না, ইসলাম শিক্ষা দেয় না, ভালো কিছু মানুষকে বলে না। কারণ কোরআন যদি বুঝতে পারে তাহলে ওর ভণ্ডামি আর থাকবে না। এই জন্য মানুষকে কোরআন শিক্ষা দিতে চায় না ওরা। এই জন্য আপনি ভালো হক্কানি আল্লাহর ওলির কাছে যাবেন ইসলাম শেখার জন্য, কোরআন শেখার জন্য, তাছাড়া আর না। আর আপনি মনে করছেন কি ভাই, কিয়ামতের দিন আপনার ঠ্যাং ধরে জাহান্নামের থেকে বের করে জান্নাতে ফেলে দিবে? না, কিয়ামতের দিন তো পীরেরই অবস্থা কি হবে পীরে জানে না, পীরের অবস্থা কি হবে পীরই তো জানে না। ইয়া নাফসি ইয়া নাফসি করবে। কারণ নবীদের আমি জীবনে পড়েছি, সমস্ত নবীরা কিয়ামতের দিন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে ভাই। তা যেখানে নবীরা, যে জায়গায় নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেখানে পীরের কোনো খাওয়া আছে? পীরের কোনো খাওয়া নেই। আর ওরা বলে কি, আমাদের কাছে মুরিদ হও, মুরিদ হলে তোমাদেরকে জান্নাতে দুই হাত ধরে সাইডে ফেলে দেবো, জান্নাতে চলে যাবা। জান্নাত কি তোমার শ্বশুর বাড়ি নাকি? তোমার মন মতো তুমি মানুষকে বলো জান্নাত তোমার শ্বশুর বাড়ি, নিজের মন মতো চালাবা। ইসলামের আইন আপনি যেখানে মানবেন না সেখানে আপনি শান্তি পাবেন না। এই যে জুলুমের কথা বলছিলাম, জুলুম করলে কিন্তু কোনো মানুষকে আল্লাহ তাআলা ছাড় দেন না। একটা কথা আমার মনে পড়লো, সে কথা।